নমস্কার বন্ধুরা, Swati r rannaghor তোমাদের সবাইকে স্বাগত জানাই। জন্মাষ্টমীর উপলক্ষে আমি বানিয়েছিলাম তালের বড়া, তাই তোমাদের সঙ্গে আজ তালের বড়া রেসিপিটা শেয়ার করছি। চলো দেখে নিই এই তালের বড়া বানাতে আমার কি কি লাগবে। আমি এখানে তালের বড়া ময়দা ছাড়া বানিয়েছি আর কলা ব্যবহার করেছি, তাই এই তালের বড়া অনেক বেশি স্বাস্থ্যকর এবং শরীরের জন্য খুব ভালো। এর জন্য প্রথমেই একটা বাটিতে কলা নিয়ে সেটাকে হাত দিয়ে একটু চটকে নেব। তার মধ্যে এই তালের পাল্প মিশিয়ে দেব। তালের পাল্পটা ভালো করে মিশিয়ে তার মধ্যে আমি সুজি দিয়ে নেব। সুজি দিয়েও ভালো করে আবার মিশিয়ে নেব। তারপরে একে একে গুঁড়ো করা চিনি, অল্প একটু নুন, আটা দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। এর মধ্যে অল্প করে জলও দেব যাতে বড়াগুলো গড়তে সুবিধা হয়। এরপরে নারকোল কোড়া দেবো অল্প করে, আর একটু গোটা মৌরি একটু হাতে ঘষে নিয়ে দেব। তারপরে কিছুক্ষণ ব্যাটারটা একটু ঢেকে রেখে দেবো। তারপরে কড়াইয়ে সর্ষের তেল বা সাদা তেল গরম করে নিয়ে এই ব্যাটার থেকে ছোট ছোট গোল গোল বড়ার আকারে গড়ে ওর মধ্যে ফেলে ডুবো তেলে মধ্যম থেকে কম আঁচে দু পিঠ লাল করে ভেজে নেব। খুব বেশি আঁচ দেব না, আবার খুব কম আঁচও দেব না, মিডিয়াম আঁচে এই বড়াগুলো লাল করে ভেজে নেব মুচমুচে হওয়া অবধি। তারপরে গরম গরম পরিবেশন করব, সুন্দর করে সাজিয়ে পরিবেশন করব। তোমরাও বানিয়ে দেখতে পারো, এই তালের বড়া খেতে দারুণ হয়েছিল। আর আমার এই রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে, আমার রান্নাঘরের সঙ্গে থেকো, লাইক কমেন্ট করো। অনেক ধন্যবাদ।